রাজ্য শাসক দল বিজেপি হলেও কৈলাসহরের গৌরনগর ব্লকের অন্তর্গত ইছবপুর গ্রাম পঞ্চায়েতে আবারও নিয়ন্ত্রণ কায়েম করল কংগ্রেস ও সিপিআইএম জোট। আজ অনুষ্ঠিত আস্থা ভোটে সিপিআইএম নেত্রী সন্ধ্যারানী দেব নতুন প্রধান এবং কংগ্রেসের আব্দুল কালাম পুনরায় উপপ্রধান হিসেবে নির্বাচিত হন। এই নির্বাচনে বিজেপির পঞ্চায়েত সদস্যরা আস্থা ভোট বয়কট করেন। 2024 সালে পঞ্চায়েতের নির্বাচনে ইছবপুর গ্রাম পঞ্চায়েতের 11টি আসনের মধ্যে বিজেপি ও সিপিআইএম দুটি দলই 5টি করে আসন এবং কংগ্রেস একটি আসনে জয়লাভ করে। একক সংখ্যাগরিষ্ঠতা না থাকায় প্রথমেই সিপিআইএম কংগ্রেস জোট গঠন করে পঞ্চায়েত দখল করে নেয়। সেই সময় মনোজ পালকে প্রধান এবং আব্দুল কালামকে উপপ্রধান করা হয়। গত 1.5 মাস ধরে পঞ্চায়েত কার্যক্রমে অনিয়ম দেখা দিলে বিজেপির 5 সদস্য এবং সিপিআইএম এর এক সদস্য মিলে প্রধানের বিরুদ্ধে অনাস্থা আনেন। পরবর্তীতে একইভাবে উপপ্রধানের বিরুদ্ধেও অনাস্থা আসে। এরপর দীর্ঘ সময় ধরে প্রধান উপপ্রধানের পদ খালি ছিল। আজ 9 এপ্রিল ঊনকোটি জেলার পঞ্চায়েত অফিসার ডেভিড হালামের নির্দেশে আস্থা ভোট অনুষ্ঠিত হয়। প্রিসাইডিং অফিসার দীপঙ্কর চক্রবর্তী তত্ত্বাবধানে পঞ্চায়েতের হল ঘরে ভোটাভুটি হয়। প্রথমে উপপ্রধানের আস্থা ভোটে 5 জন বিজেপি সদস্য বিপক্ষে ভোট দিলেও 5 জন সিপিআইএম সদস্য এবং নিজস্ব ভোটে আব্দুল কালাম 6টি ভোট পেয়ে পুনরায় নির্বাচিত হন। এরপর প্রধানের আস্থা ভোটে সিপিআইএম নতুন মুখ সন্ধ্যারানী দেবীকে প্রার্থী করে, কিন্তু ভোট গ্রহণের সময় বিজেপি 5 সদস্য বয়কট করে ভোটদান থেকে বিরত থাকেন। ফলে অবশিষ্ট 6 ভোটের ভিত্তিতে সন্ধ্যারানী দেব প্রধান নির্বাচিত হন। অভ্যন্তরীণ সমন্বয়ের অভাব এবং জোটবদ্ধ বিরোধী দলগুলো কৌশলগত আগ্রাসনের ফলে শাসক দলে থেকেও ইছবপুর পঞ্চায়েত দলকে ব্যর্থ হল বিজেপি। একাধিক রাজনৈতিক বিশ্লেষকের মতে এটি শুধুমাত্র একটি পঞ্চায়েতের হার নয়, এটি রাজ্য জুড়ে বিরোধী জোটের কার্যকারিতা এবং বিজেপির স্থানীয় সাংগঠনিক দুর্বলতার ইঙ্গিত।
আমি দীপঙ্কর চক্রবর্তী। আমি আজকের ইছবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের অনাস্থা এবং প্রধানের নির্বাচনের প্রিসাইডিং অফিসার। তো আজকের ইছবপুর গ্রাম পঞ্চায়েতে প্রথমে আমরা উপপ্রধানের বিরুদ্ধে যে অনাস্থা প্রস্তাব, ওটার মোশন হয়। তো এই মোশন মানে অনাস্থা প্রস্তাবের পক্ষে টোটাল 5টা ভোট এবং বিপক্ষে 6টা ভোট হয়। তো তার দরুন যে উপপ্রধান উনি যে আছেন, উপপ্রধানের মোশনটা রিজেক্ট হয়। তো উনি যে উপপ্রধান আছেন উনি উপপ্রধানই থাকছেন। আর দ্বিতীয় পর্যায়ে আমরা প্রধানের নির্বাচন আমরা করি। এখানে টোটাল মেজরিটি মেম্বার প্রেজেন্ট, 11 জনের মধ্যে 6 জন প্রেজেন্ট ছিলেন, মানে মেজরিটি আমাদের কোরাম হয়েছিল। তা এবং শ্রীমতী সন্ধ্যা দেব বিনা কন্টেস্টে প্রধান নির্বাচিত হয়েছেন।
কোন দলের মেম্বার মানে অনুপস্থিত?
উনি সিপিএম এর মেম্বার।
যিনি প্রধান হয়েছেন?
হ্যাঁ, যিনি প্রধান।
আর যিনি উপপ্রধান হয়েছেন উনি কোন দলের?
উপপ্রধান যিনি বর্তমান ছিলেন উনি সিপিএম এর সম্ভবত উনি ছিলেন, আইএনসি মেম্বার।
কংগ্রেস দল। হ্যাঁ।
ইছবপুর পঞ্চায়েত পুনর্দখল করে কংগ্রেস সিপিআইএম জোট রাজ্য রাজনীতিতে এক নতুন বার্তা দিল। অন্যদিকে বিজেপির বয়কট তাদের রাজনৈতিক কৌশলের ব্যর্থতাকে চোখে আঙ্গুল দিয়ে দেখালো বলে মত রাজনৈতিক মহলের। Bureau report, Riddhi network.